Hi friends, good morning সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালটা একটু অন্যরকম, একদম অন্যরকম। আজকে সকালটা বলতে পারেন একটা ইচ্ছা পূরণের সকাল হতে চলেছে। বলবো না এখন কিছু, সাথে থাকুন, দেখতে থাকুন, সারাটা দিন সাথে থাকুন। আশা করি সব বন্ধুদের খুব ভালো লাগবে। আর সবাইকে রিকোয়েস্ট করব আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকার জন্যে, আর ভালো লাগলে লাইক, comment, শেয়ার করার জন্য। ওই যে বললাম না, আজকের সকালটা একটা ইচ্ছা পূরণের সকাল, বলতে এত খুশি লাগছে, এত ভালো লাগছে। হ্যাঁ, বলবো, সারাটা দিন সাথে থাকুন, দেখতে থাকুন, সবটা আপনারা জানবেন। আপনারাই তো আমার সব, আমার পরিবার। আপনাদের ছাড়া এখন আমি এক পাও চলতে পারি না যে। সবে দিনের শুরু হলো, এখন বাজে সকাল 7টা। হ্যাঁ, আজকে কিন্তু রবিবার, রবিবারের সকাল, তাই সকাল 7টায় ঘুম থেকে উঠলাম। আপনারা পাশে থাকুন। আজকে খুব ব্যস্ততার মধ্যে আছি, আপনাদের নিয়ে ঘুরতে যাব, আবার পরে আসছি।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি চারজনে মিলে। এখন ঘড়িতে বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি। বেরোনোর কথা ছিল সকাল 10:30টাতে। বাঙালি একটু লেট তো হবেই, তাই না? <laughs> সঙ্গে দুটো বাচ্চা আছে, ওদের তো একটু টাইম লাগে রেডি হতে। আর রেডি হয়ে গেছি। সারাদিনের একটা জার্নি, খুব মিষ্টি একটা জার্নি, খুব মিষ্টি একটা ট্রাভেল। আপনারা সাথে থাকুন, আর খুব ভালো লাগবে আপনাদের দেখতে। বিশেষ একটা জায়গায় যাচ্ছি, হয়তো ওপরওয়ালার ইচ্ছা, তাছাড়া এটা আমার পক্ষে সম্ভব নয়। আমি তো থাকতাম বাইরের রাজ্যে, কলকাতায় আসলাম, সেটাও ওপরওয়ালার ইচ্ছা। আর আজকে যেটাই যাচ্ছি সেটাও হয়তো ওপরওয়ালার ইচ্ছা। যাই হোক, আপনারা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। আপনাদের সাপোর্ট চাই, আপনারা কেউ আমাকে যেন ভুলে যাবেন না, সবসময় আমার পাশে থাকবেন। গাড়িতে উঠে পড়েছি, গাড়ি ছেড়ে দিয়েছে। অনেক দূরের রাস্তা, লং ড্রাইভ। আজকে ছুটির দিন, রবিবার, রাস্তা একটু ফাঁকা ফাঁকা আছে, তবে সব জায়গায় কিন্তু এতটা ফাঁকা নয়। অনেক জায়গায় বাজার বসেছে রাস্তার ওপরে, সে জায়গায় কিন্তু একটু একটু জ্যাম মতনও আছে। খুব ভালো লাগছে। চলুন, যেদিকে দু চোখ যায় সবাই মিলে আমরা হারিয়ে যাই। <laughs> আমার তো ভীষণ ভালো লাগে ঘুরতে যেতে। আর চলে এসেছি, এটা হচ্ছে লেক টাউন, কলকাতার লেক টাউন। এখানে একটা বিখ্যাত ঠাকুর হয়, কোনটা বলুন তো? শ্রীভূমির ঠাকুরটা। অনেকে জায়গাটা চেনেন, আর যারা জানেন না আমি বলে দিলাম, ওই ঘড়িটা, ওইটা হচ্ছে ওখানে যে শ্রীভূমির ঠাকুরটা হয়।
আমি ড্রাইভার ভাইয়ের পাশে বসেছি, একদম সামনের সিটে, কারণ ভিডিও বানানোর জন্য সামনে না বসলে কোনোভাবেই সেটা সম্ভব না। আজকে অলোককে মানে আমার হাজব্যান্ডকে পেছনের সিটে দিয়েছি। চলুন দেখতে থাকুন।
না এবার বকো,
ম্যানেজার আমি এখন ঘুমোবো।
ড্যাডি,
ম্যানেজার আমি এখন ঘুমোবো।
আমার জন্য ফোন করা অনেক দরকার।
ম্যানেজার আমি মটন খাবো, আমি বাড়ি যাব।
চুপ করলো না রে।
পেছনে চলো।
পেছনে ও বুড়ি, বুড়ি কালুর সঙ্গ লাগে। ও বুড়ি কালুর সঙ্গ লাগে।
কি সুন্দর হাতিটা দেখ মা,
ম্যানেজার
বুঝেছো?
ও মা, মা হাঁটুতে জোর নেই, খাতায় বল নাই।
ওখানে কিন্তু তুমি ভালো কাজ পাবে যা মনে হচ্ছে।
তুমি যদি এরকম আমার কোলের ওপরে উঠে বসো তাহলে আমার হাঁটু দুটি ঠক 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 করে ফেটে পড়বে।
তো কালীগঞ্জের স্টার হয়ে যাবে। আরে মা, এবার চুপ করে যাবে, দেখ না। চুপ করার ওষুধ আমি জানি, কীভাবে চুপ করবো আমি ভালো জানি।
আর কোথায় চুপ করবো কাত্তি,
দাদা, আমি ধরে আছি, তুই গেম খেল।
হাঁটুতে জোর নাই, খাতায় বল নাই, যমরাজ নিত্য ঘোরাঘুরি করে। মাথা ঘুরছে, এই মাথাটা ধরো, মাথাটা ধরো, মাথাটা ধরো, মাথা ঘুরে গেল।
ঘুমিয়ে পড়ো মা, একটু ঘুমিয়ে পড়ো মা গো, একটু ঘুমিয়ে পড়ো,
যা, মাথাটা ধরো, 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 মাথা ধরো, ধরতে হবে।
একটু ঘুমিয়ে পড়ো।
বাড়ি আছে।
ওই তো
এই পাশে এসে।
ও বাবা রে বাবা, এ তো সেই রাবণের গোষ্ঠী।
সাউথে বেশি এগুলোর মুখগুলো দেখা যায়।
ও মা, এ রাবণের গোষ্ঠী দেখে না কেন?
বাবা, ওই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে লাঠি নিয়ে, যারা বদমাইশি করবে ডাকাস ডাকাস করে দিয়ে দেবে।
দেখি তো ভয়ও নেই।
একটু ব্রেক নেওয়া হচ্ছে, অনেকটা লং জার্নি। সামনে একটা চায়ের দোকানে ড্রাইভার ভাই দাঁড়ালো। ড্রাইভার ভাইও সম্ভবত চা খাবে, আর আমার হাজব্যান্ডও একটু চা খাবে, যেহেতু এখানে লিকার চা পাওয়া যায় না।
কি করছো ওখানে? কি করছো?
মাজায় হাত দিয়ে গিয়ে দাঁড়িয়েছে। মেয়ের ঘুম পেয়ে গেছে, ওর ট্রাভেল করলে একটু শরীরে অস্বস্তি করে, একটু বমি বমি ফিল হয়। আজকে যেহেতু বেরোবো বলে ও ভোরবেলা উঠেছে ঘুম থেকে, তাই জন্য ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। ও ঘুমোলে ওর শরীরটাও আরাম লাগবে আর আমরাও একটুখানি রিল্যাক্সে যাব। নাহলে ওর সবসময় একটা মানে ওই পেটে অস্বস্তি হয়, বমি বমি ফিল করে। সেই জন্য যেখানেই যাই ওকে একটু ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করি।
আর কত দূর? তোমার ইউটিউবের বাড়ি দেখে
কত দূর?
কত দূর? 2.5 কিলোমিটার, 20 কিলোমিটার।
লিকার না দুধ? লিকার না দুধ? দুধ চা।
কি জানি এটা খোলা।
বললো তোর খোলার দরকার নেই, ভেঙে ফেলবি।
তোমরা এত বাজে বকো না।
কি বলছো?
কই রে তোর ড্যাডি কই? দেখতে পাচ্ছি না কেন?
আমার
ও, আমার সিটটা বেঁকানোর জন্য দেখতে পাচ্ছি। ওই দেখ ঘাড় গুজে রেখেছে, এখন বদমাইশ, তুমি চিন্তা কর, ঘাড়টা এমনি করে গুজে রেখেছে। সিটটা না বেঁকিয়ে বসলে আরামে বসা যায়।
ম্যানেজার আমি ঘুমোচ্ছি, ছবি তুলো না। ম্যানেজার আমি ঘুমোচ্ছি, ছবি তুলো না।
হ্যাঁ, না না,
না দাঁড়িয়ে আবার আমাকে শুনতে দাও, যেমনটা শুনতে দিয়েছিলে সেটা।
তুমি ঘুমিয়ে পড়ো। এ দেখো পাশের জমিগুলো কিছু চাষ হয়েছে, বুঝলে?
হ্যাঁ,
নেমে পড়ো।
না,
আর কদিন পর সর্ষে ফুল দেখতে পেতে।
সর্ষের ফুল খাওয়া যাবে,
আসামে তুলেছিলাম না?
তুলে খেয়েছিলাম।
হুম।
বাহ, কি সুন্দর লাগছে।
দেখো পুরোনো পুরোনো গাছগুলো বেশ সুন্দর লাগছে দেখো।
ভূত বাংলো এটা।
সেটা আবার
ওই যে তাহিরপুরের ওই জায়গাটা কি আর আর এস না কি জানো কি বলো বলো বলো।
আর এসি।
যেখানে যাচ্ছি সেই দাদা ভাইয়ের বাড়িতে একটু মিষ্টি নিয়ে যাব। ড্রাইভার ভাইকে বললাম যে এখানে সবথেকে বড় মিষ্টির দোকান, ভালো মিষ্টির দোকান কোনটা? তার ড্রাইভার ভাই এই মিষ্টির দোকানে এনে দিল, গাড়ি থামালো, বললো এটা খুব ভালো মিষ্টির দোকান। আর সত্যি বন্ধুরা, মিষ্টির দোকানটা অনেক বড়, অনেক ভালো, ভালো কোয়ালিটির মিষ্টি। এখান থেকে আমরা নিজেদের খাবার জন্য কিছু কচুরি, সিঙ্গারা, মাখা সন্দেশ নিয়ে নিলাম।
বেরিয়ে পড়েছি আবার। দুবার তো ব্রেক নেওয়া হলো, একবার চায়ের দোকানে, একবার মিষ্টির দোকানে। অনেকটা লং জার্নি, সেই বললাম না 11টা বাজতে 10 মিনিট আগে ঘর থেকে রওনা হয়েছি, আর এখন প্রায় 2টো বাজতে যাচ্ছে। লাঞ্চেরও সময় হয়ে যাচ্ছে, বাচ্চাদের খিদে পাচ্ছে, আর সবাই না একটু ক্লান্ত হয়ে যাচ্ছি। অনেকটা লং জার্নি, এতটাও দূরত্ব সেটা কিন্তু অতটা বুঝতে পারিনি কি মানে এটাই সবথেকে ভালো ব্যাপার যে আমরা বুদ্ধি করে কারে এসেছিলাম। বাই ট্রেন গেলে খুব কষ্ট হতো, কারে থাকলে কি হয় বাচ্চাদের নিয়ে একটা কমফোর্টেবল জার্নি হয়, তাই না? অনেকটা লম্বা রাস্তা, কিন্তু যত ক্লান্তি আসুক না কেন তার মধ্যে ভীষণ খুশি, ভীষণ খুশি লাগছে যে আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। একটা ভালো মানুষের সাথে আমি সাক্ষাৎ করতে যাচ্ছি, দেখা করতে যাচ্ছি। সত্যি কথা বলতে কি, মানুষটা এতটাই ভালো, তার সাথে আমার বহুদিন কথা হয় মেসেজে, কমেন্টে, সে প্রত্যেকটা কমেন্টের আমাকে রিপ্লাই করেন। আর আমি যে আজকে যাব সেটাও সে আমাকে কনফার্ম করেছে যে হ্যাঁ আমি বাড়িতে আছি, তুমি এসো, তোমরা সপরিবারে এসো, খুব ভালো কাটবে দিনটা। সেই আনন্দ করতে করতে যাচ্ছি। যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, কোথাও যেন একটু চিন্তা হচ্ছে, দাদাভাই আবার বাড়িতে থাকবে তো, কি জানি দেখা হবে তো, এতটা দূর যাচ্ছি বলে কথা, তাই না? আর আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু সবসময় পাশে থাকবেন। আপনারা ছাড়া কিন্তু আমি কিচ্ছু নই, আমি কিছু করতেও পারছি না। আর আপনারা আরেকটু ভালোবাসা দিয়ে থাকবেন, পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, প্লিজ সম্পূর্ণ ভিডিও ওয়াচ করবেন, লাইক comment শেয়ার করবেন। আপনাদের সঙ্গে কথা আমি বলবো, সমস্ত কমেন্টের রিপ্লাই আমি করব। আর যদি প্রয়োজন হয় আমার কমিউনিটিতে চলে আসবেন, যার যা কোশ্চেন আছে, যার যা কথা বলার আছে, আমি সবার সাথে কথা বলবো, সবাইকে সবাইকে। আর এখন আমার বাংলাদেশের বন্ধুরা অনেক অনেক ভালোবেসে আমাকে সাপোর্ট করছেন, তাদের কাছে অনেক ধন্যবাদ যে তারা আমাকে এতটা সাপোর্ট করছেন। আমি বাংলাদেশের অনেক দিদিভাই, ভাই, বোন সবার কমেন্ট পাই, যারা একদম নতুন আমাকে সাপোর্ট করছে ভালোবেসে। সত্যি অনেক ধন্যবাদ তোমাদের, তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমিও আছি। আমার তরফ থেকে যদি তোমাদের কোনো হেল্প লাগে আমি আছি তোমাদের পাশে। আর আমার দেশ তো আছেই, আমরা তো আছি, সবাই মিলে একসঙ্গে পথ চলতে শুরু করলে পথটা খুব তাড়াতাড়ি লক্ষ্যে চলে যায়, তাই না? ছেলে মেয়েগুলো ক্লান্ত, মাম মাম আর কতক্ষণ, মাম মাম আর কতক্ষণ, ছেলে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
একটু তো খিদে পেয়েছে, ব্যাগে করে এনেছি ওদের কিছু ক্যাডবেরি, একটু অরেঞ্জ, কিন্তু ওরা কেউ খাচ্ছে না। ওদেরও খুব আনন্দ কতক্ষণে গিয়ে পৌঁছাবো। মেয়ের আবার একটু শরীরটা খারাপ লাগছে, নেমে গেছে। একটু হেঁটে আসলে মেয়ের শরীরটা আবার ঠিক হয়ে যাবে, সেই জন্য ওর ড্যাডি নিয়ে হাঁটাতে গেল।
আর দৌড়াতে হবে না, চলে এসো। বমি হজম হয়ে গেছে তোমাদের জগিং এর জোটে। চলো চলো, আর একটুখানি, তাড়াতাড়ি এসো। তোমার কাছে নিয়ে বসো, চলো এসো। আর একটুখানি, 2 মিনিট। আঙ্কেল বললো এক্ষুনি নেমে পড়বো।
এক্ষুনি নেমে যাবো, ঝাঁপাই ঝাঁপাই দেখিস।
ওঠো ওঠো।
ওই যে ওখানে গিয়ে যত খুশি।
ওদের একটা চিপস কিনে আনো না,
হ্যাঁ, হাতটা সরাও, হাতটা সরাও।
চিপস কিনে আনো।
বমি পাচ্ছে। চিপস এখানে দোকান আছে?
ও বাবা, হ্যাঁ
আমার বেবি দাদা দে খাবো।
ওরে বাবা, আমার বেবি দাদা, ভগবান।
চলো।
ঠিক আছে, আমি নেবো।
না, গেটটা মামামের।
কার পাচ্ছিল বমি? হ্যাঁ গো,
হ্যাঁ, এখানেই জিজ্ঞাসা করে নিলে হবে।
ওই মা,
এই তো এসে গেছি মা, আর একটুখানি চাঁদপাড়া ঢুকে গেছে। সাহেব বাগান, এগিয়ে চলো সংঘ ক্লাব, ক্লাবের পাশেই বাড়ি। সাহেব বাগানটা একটু কাউকে জিজ্ঞেস করে, ভ্যানওয়ালাগুলো লোকাল, এরা বলতে পারবে হয়তো।
যারা দাঁড়িয়ে আছে তাদের জিজ্ঞাসা করলে বলবে।
এখান থেকে একটা রাস্তায় চট কেটে যায়।
এই তো সাহেবডাঙ্গা, ঝাউডাঙ্গা,
কই সাহেব বাগান?
ঝাউডাঙ্গা।
দাদা জিজ্ঞেস করতো কাজটা নামিয়ে একটু। দাদা সাহেব বাগানটা কোন দিকে?
এ সাহেব বাগান কোথায়? সাহেবডাঙ্গা, সাহেবডাঙ্গা।
হাট সাহেব বাগান
ও,
সাহেব বাগান
ওই এগিয়ে চলো সংঘ ক্লাব, এগিয়ে চলো সংঘ।
পিছনে
সাহেবডাঙ্গা দোগাছা দিয়েও যেতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ
আর এটা গেলে সেকাটিতে সাহেবডাঙ্গা যেতে পারেন।
হ্যাঁ
সোজা যাবেন, সোজা যেয়ে আবার ডানে যাবেন, ডানে থেকে সোজা যেটা যাবেন ওটা চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছেই তো, বেশি দূর না তো।
না কিছু নেই।
এই ডান দিকে যাবো, এই ডান দিকে।
হ্যাঁ, ঢুকে ডান দিকে,
হ্যাঁ
পুরো ডানে গেলে হবে না কিন্তু, ডান দিকে নিয়ে আবার সোজা গেট পার হয়ে।
একদম সোজাটা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
গেট পার হয়।
সাহেব ডাঙ্গা না সাহেব।
এবার আসল জায়গায় প্রায় পৌঁছে গেছি, আর 2 মিনিটের রাস্তা। সাথে থাকুন, বাকি অংশটা আগামী দিনের ভিডিওতে দেখতে পাবেন। কোন মানুষের কাছে আমি এতটা পথ পেরিয়ে পৌঁছে গেলাম, আমার কোন স্বপ্নটা পূরণ হলো, আগামী দিনের ব্লগে আপনারা সবটা দেখতে পাবেন। পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে টাটা।